This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
এই মুহূর্তে রাজ্য বিধানসভা একেবারে উত্তাল পরিস্থিতি এবং রাজ্য বিধানসভার একেবারে গেটের বাইরে বিজেপির বিধায়করা তারা কালো জামা পরে বিক্ষোভ দেখাচ্ছেন এবং লাগাতার এই বিক্ষোভ এবং একের পর এক ইস্যুতে আমরা দেখছি যে গত কয়েকদিন ধরে রাজ্য বিধানসভায় কিন্তু বিভিন্ন ইস্যুতে উত্তপ্ত হলেও এবং গত কয়েকদিন গতকালকে রাজ্য বিধানসভা গেটের বাইরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি যে মন্তব্য করেছিলেন এবং সেই মন্তব্য ছেড়ে এবং দেখতে পাচ্ছ যে মূলত তোমাদের প্রতিবাদটা কি? যে
প্রতিবাদ যেভাবে হিন্দু, বাংলার হিন্দু এবং বাংলার হিন্দু দেবদেবীর ওপরে আক্রমণ হচ্ছে, এই সরকার নিষ্ক্রিয়, এই সরকার তাদের কোনো স্টেপ নেয়নি। কালকে বিরোধী দলনেতার একটা বক্তব্যের কারণে আজকে মুখ্যমন্ত্রী ভাষণ দিতে এসছেন, যে বলছে আমরা তোমাদের থেকে হিন্দু হওয়ার সার্টিফিকেট নেব না, আমি হিন্দুদের রক্ষা আমরা করব। কিন্তু ওনাদেরই এমএলএ, সে মুর্শিদাবাদের এমএলএ, সে বলছে কিনা আমরা সত্তর ওরা তিরিশ, দু ঘন্টা সময় লাগবে, ভাগীরথী নদীরে কেটে ভাসিয়ে দেবো। ওনারই এখানকার ফিরহাদ হাকিম বাবু উনিও বলছেন, দাওয়াত দিচ্ছেন। এবং কিছুদিন আগে মহুয়া মিত্র বলেছিলেন মা কালী মদ খায়, গাঁজা খায়, মাংস খায়, অথচ ওনাদের লিডাররা যখন বলবে তখন কোনো সমস্যা নেই। কিন্তু আজকে অপোজিশন মুসলিমদের ব্যাপারে একটু বলে দিয়েছে, মাইনরিটির ব্যাপারে একটু বলে দিয়েছে, ওনার গায়ে ফোসকা পড়েছে, তাই বিধানসভায় ছুটে এসছেন বলতে যে আমরা হিন্দু, এইটাই ভেতরে করে হিন্দুত্ব, বাইরে হিন্দুদের বিরোধিতা করেন। এই
রাজ্য বিধানসভায় যেখানে দেখা গেছে যে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে বিয়াল্লিশ জন মুসলিম বিধায়ককে চ্যাংদোলা করে বাইরে করে দেবো, আজকে হুমায়ুন কবির বলছেন বাহাত্তর ঘন্টা সময় দিলাম রাজ্যের বিরোধী দলনেতাকে, তিনি তার মন্তব্য না ফেরালে তার ঘরের সামনে তারা বুঝে নেবেন।
এখন মমতা ব্যানার্জি তেত্রিশ পার্সেন্ট ভোটকে পুরোপুরি নিজের রিজার্ভে রাখার জন্য উনাদের সমস্ত বক্তব্যকে নস্যাৎ করে দিয়ে শুভেন্দু অধিকারী কথা বলছে। চারিদিকে মন্দির ভাঙচুর হচ্ছে, চারিদিকে প্রতিমা ভাঙচুর হচ্ছে, হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে। সিআই সিআই আইসি সমস্ত ওই অর্ডার দিচ্ছে যে এগারোটার মধ্যে দোল খেলা বন্ধ করতে হবে, কোনো মুসলিমকে রং দেওয়া চলবে না, সেক্ষেত্রে কোনো প্রতিবাদ নেই। আজকে হিন্দুরা চারদিকে নির্যাতিত, মা বোনেরা ধর্ষিত, লাঞ্ছিত, তারই প্রতিবাদে আজকের বাংলার অবস্থা অন্ধকারে, এই কালো অন্ধকারে ভরে গেছে। তার প্রতিবাদে আমাদের বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে।
রাজ্য বিধানসভায় আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তুমুল বিক্ষোভ চলছে এবং সেই বিক্ষোভের মধ্যে প্রতিটা বিধায়ক তারা কিন্তু এই সময় রাজ্য বিধানসভার গেটের বাইরে তারা কিন্তু তুমুল বিক্ষোভ দেখাচ্ছেন। আজকে এই যে বিরোধী দলনেতাকে হুঁশিয়ারি দিচ্ছেন, কি বলবেন?
পশ্চিমবঙ্গে কোনো গণতন্ত্র নেই, একমাত্র ওনারাই আল কায়দা, আল কায়দার নেতৃত্ব দিচ্ছেন। এই নেত্রী মুখ্যমন্ত্রী আল কায়দার নেতৃত্ব দিয়ে সমস্ত হিন্দুদেরকে উনি একটা বার্তা দিচ্ছেন যে ওনাদের কথা শুনতে হবে। ভিতরে বাইরে সমস্ত তোষণ নীতি চলছে, মুসলিম সম্প্রদায়ের নীতি সম্প্রদায়কে তোষণ চলছে, আর হিন্দুদেরকে জালিয়াতি হিন্দু বলে বলা হচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বলেছেন যে আমি কি পরবো, আমি কি খাবো, এই বিষয়গুলোকে নিয়েই আমরা দেখছি যে রীতিমতো রাজ্য বিধানসভার গেটের বাইরে তুমুল একটা বিক্ষোভ চলছে এবং সেই বিক্ষোভে আমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে যে দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি রাজ্য বিধানসভা বারবার উত্তপ্ত হয়েছে এবং মুখ্যমন্ত্রী বলেছেন যে দুয়া যে সময় বিধানসভা ভাঙচুর হয়েছে তিনি সেই সময় ঘটনায় উপস্থিত ছিলেন না এবং শুধু তাই নয়, তিনি এই ঘটনার সাথে যুক্ত নয়। এক্ষেত্রে যদি প্রমাণ করতে পারে তাহলে তিনি মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দেবেন। মুখ্যমন্ত্রী বলছেন যে যে বক্তব্য বিরোধী দলনেতা রেখেছেন এটা একেবারেই কাম্য নয়।
আজকে আপনি আপনি দেখেছেন, আজকে বিরোধী দলনেতা যিনি সাসপেন্ড, উনি বাইরে কথা বলছেন, তার জন্য আজকে সেখানে যদি সেখানে যদি তার বিরুদ্ধে কথা বলা হয় তাহলে পরে আমাদের যিনি মিনিস্টার আছেন ফিরহাদ হাকিম সাহেব, উনি কি বলেছিলেন? উনি বলেছিলেন, উনি ধর্মান্তকরণের কথা বলেছিলেন। আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরী কি বলেছেন? আজকে এই যে যে আপনারা চিন্তা করুন, আজকে কারা ধর্মবিরোধী কথা বলে, কারা হিন্দুদের নিয়ে এই যে ছিনিমিনি খেলছে, প্রত্যেক দিন হিন্দুদের বিরুদ্ধে কথা বলছে, আপনি সেখানটাতে আপনি চোখ বুজে রাখেন। আর আমাদের বেলাতে আপনি সাসপেন্ড করে দিয়েছেন। আমাদের এই হিন্দুদের জন্য আমরা যদি কথা না বলি তাহলে কারা কথা বলবে? আজকে কি এটা বাংলাদেশ হয়ে গেছে? এটা বাংলাদেশ হয়ে যায়নি, আমরা বাংলাদেশ হতে দেব না। আজকে আপনি চিন্তা করুন, কালী পুজো, দুর্গা পুজো, সরস্বতী পুজো আজকে পুলিশ দিয়ে করাতে হচ্ছে। আজকে মানুষ করতে পারে না, আজকে হিন্দুরা তাদের পুজো করতে পারে না, আজকে করতে দিচ্ছে না। আর আপনি সব জেনে শুনে সব জেনে শুনে চোখ বন্ধ করে আছেন, আর আপনি তোলা দিচ্ছেন এই রেডিক্যাল ফোর্সকে। মমতা ব্যানার্জি তোলা দিচ্ছে এই রেডিক্যাল ফোর্সকে। এটাকে আরেকটা বাংলাদেশ এই মমতা ব্যানার্জি বানাতে চায়।
আমরা দেখতে পাচ্ছি অনেকেই রয়েছেন, একটু কথা বলার চেষ্টা করব।
সিদ্দিকুল্লাহ বলবে বাচ্চা জন্ম দিয়ে ভাসিয়ে দেবো, সেগুলো চলবে, মিনি পাকিস্তান চলবে, এইগুলো চলবে, আর এগুলো চলবে না। উনি রেড রোডে নামাজ পড়তে যান কেন? গিয়ে সংখ্যালঘুদেরকে বলেন কেন তৃণমূলকে ভোট দেওয়ার জন্য? লজ্জা হয় না? এই রাজ্যে ধর্ম নিয়ে রাজনীতি যদি কেউ করে থাকে তাহলে সেটা মমতা ব্যানার্জি করেছে। সরস্বতী পুজো পুলিশ দিয়ে করানো আমরা বাপের জন্মে দেখিনি, এসব করেছে মমতা ব্যানার্জি এ রাজ্যের ধ্বংসের মূলে।
হুমায়ুন কবির যদি মন্তব্য করে হিন্দুদের কচু কাটা করা হবে, জনাব ফিরহাদ হাকিম যদি মন্তব্য করে তাদের কোনো শাস্তি নেই। আর আমাদের হিন্দু মন্দির যদি ভাঙচুর করা হয়, আমরা যদি তার প্রতিবাদ করি তাহলে মাইক বন্ধ করে দেওয়া হবে, তাহলে সাসপেন্ড করা হবে।
সভ্যতার সীমা সাজিয়ে ছাড়িয়েছেন।
আপনি বলেছেন অখিলগিরি দাঁড়িয়েছিলেন, যে বিখ্যাত অখিলগিরি আপনারা জানেন, আমি আর ওর নাম বলছি না। আমার বাবা নাকি থার্ড হয়েছিল। মমতা ব্যানার্জি জেনে রাখুন, আমরা আসার আগে আমরা নিরানব্বইতে আপনার পার্টিতে এসেছি। আপনি মেদিনীপুরের ওই তল্লাটে সব ভোটে দ্বিতীয় হতেন, হারতেন। দ্বিতীয় থেকে প্রথম অধিকারীরাই আপনাকে করেছে। আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন যদি নন্দীগ্রামের জনগণকে নিয়ে শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম আন্দোলন না করত। আপনি চার বছর ধরে আপনার হারের যন্ত্রণা ভুলতে পারেননি। আপনি এমএলএদের এদিক ওদিক করেও বিধানসভার ভিতরে ভারতীয় জনতা পার্টির সংখ্যা সত্তরের নিচে নামাতে পারেননি। তার কারণ বিধানসভার ভিতরে তাদের দাঁড়িয়ে bjp বলে পরিচয় দিতে হচ্ছে। আপনি সংবিধান মানেন, আপনি হাইকোর্টে পাঁচ লক্ষ টাকা জরিমানা দিয়েছেন। আপনার স্পিকার বিমান ব্যানার্জি বিমান ব্যানার্জি তিনি সংবিধানের টেন শিডিউল মানেন। C P M, Congress, Forward Bloc, R S P, Socialist Party এবং এখন চার বছর bjp. আপনি ষাট জন এমএলএ দল বদল করেছেন। বাবা সাহেব আম্বেদকরকে আপনি সম্মান দিতে জানেন? বড় বড় কথা।
চিত্র সাংবাদিক পার্থ চক্রবর্তী, কৃষ্ণেন্দু মজুমদারের সাথে সঞ্জু সুর ও ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R Plus News, কলকাতা।